নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, কলকাতার 24 নম্বর ওয়ার্ডে মহাত্মা গান্ধী বার্থডে সেলিব্রেশন কমিটি আয়োজিত সমাজের প্রান্তিক শ্রেণীর পিছিয়ে পড়া মানুষদের বস্ত্র বিতরণ। 19শে সেপ্টেম্বর কলকাতা কর্পোরেশনের 24 নম্বর ওয়ার্ডে বিশিষ্ট সমাজসেবী ও মানবাধিকার কর্মী নাথু প্রসাদ সোনকরের উদ্যোগে মহাত্মা গান্ধী বার্থডে সেলিব্রেশন কমিটি আয়োজন করেছিল এক বস্ত্র বিতরণ অনুষ্ঠানের। প্রায় 200-রও বেশি প্রান্তিক শ্রেণীর মানুষের হাতে এদিন সন্ধ্যায় নতুন বস্ত্র তুলে দেওয়া হলো মহাত্মা গান্ধী বার্থডে সেলিব্রেশন কমিটির পক্ষ থেকে। এই উপলক্ষে এদিন সন্ধ্যায় আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রক্ত আন্দোলনের পথিকৃৎ সমাজসেবী ডি আশিস, সিটি কেবলের কর্ণধার তিনকড়ি দত্ত, স্থানীয় 24 নম্বর ওয়ার্ডের পৌরমাতা ইলোরা সাহা, 42 নম্বর ওয়ার্ডের পৌরপিতা মহেশ শর্মা, উত্তর কলকাতা জেলা আইএনটিটিইউসির সম্পাদক তথা মানবাধিকার সংগঠক কবিতা গুপ্তা, 24 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সভাপতি মিহির সাহা, তৃণমূল কংগ্রেস নেতা প্রদীপ মজুমদার, উত্তর কলকাতা জেলা তৃণমূল মিডিয়া ফোর্সের সভাপতি অসিত সরকার, সহসভাপতি বিশ্বজিৎ দাস, রাজ্য তৃণমূল ছাত্র সংসদ প্রতিষ্ঠার অন্যতম নেতা চন্দন দে ছাড়াও বহু বিশিষ্ট মানুষ ও মহাত্মা গান্ধী বার্থডে সেলিব্রেশন কমিটির সদস্য সদস্যরা। এখন কড়া খবরে শুনুন, দীর্ঘদিন ধরে মানুষের জন্য কাজ করে আসা মহাত্মা গান্ধী বার্থডে সেলিব্রেশন কমিটির প্রতিষ্ঠাতা ও বিশিষ্ট মানবাধিকার কর্মী নাথু প্রসাদ সোনকর কি বললেন।
আমি দেখলাম পুজোটা এবারে এগিয়ে এগিয়ে 2 অক্টোবরে বিজয়া দশমী পড়ে যাচ্ছে, যেহেতু কি এই জন্য আমি লোককে কাপড় জামা দিতে পারবো না, আর ওরা কিছু লোক করতে পারবে না, এই বলে আমি পুজোর আগে আমি 19 তারিখে এই প্রোগ্রামটা রাখলাম কি আমার হাত থেকে কিছু লোক কাপড়টা পাক, এই জন্যে আমি প্রোগ্রামটা 19 তারিখ করে প্রোগ্রামটা করি।
শুধু এবছর নয়, দীর্ঘদিন ধরে আপনি যেমন মহাত্মা গান্ধী বার্থ সেলিব্রেশন কমিটি করে শাড়ি দিচ্ছেন, সঙ্গে সঙ্গে অন্যান্য নানা সামাজিক ক্রিয়াকর্ম করেন, সেগুলো কি কি করেন আপনি?
আমি অনেক সমাজসেবা করি, অনেকজন আমার কাছে আসে, ওদের কাজ করে দিই, কারো ঘরে নিয়ে প্রবলেম থাকলে তার প্রবলেম সলভ করি, বা কারো পায়খানার প্রবলেম আছে সেটাও আমরা প্রবলেম সলভ করি, বা বাড়িওয়ালা কোনো কারো টর্চার করছে তাকেও আমরা সলভ।
আজকে সেরকম কে কে এসেছিলেন এখানে?
এখানে এসেছিল আমাদের এখানে ডিআরসি আর তোমার চিন্ময়ী দত্ত, তারপরে এসছে ইলোরা সাহা, খোকন সাহা, কবিতা গুপ্তা আর অমিত মিশ্রা, মহেশ শর্মা আর রঞ্জিত সোনকার, আর অনেক অনেক লোক এসছে।
মহেশ শর্মা।
আমাদের রাজস্থানের লোকও অনেক লোক এসছে, অজয় সিংহ এসেছিলো, বলতে গেলে অনেক লোক এসেছিলো, ছেদি সিং এসেছিলো, হ্যাঁ, উত্তম সোনকার এসেছিলো, এমনি অনেক লোক এসেছিলো।
পুজোয় মায়ের কাছে কি প্রার্থনা করছেন?
আমি চাইছি পুজোতে মা সবাইকে ভালো রাখুক, সবার ভালো দিন কাটুক, এটাই আমি মানে কামনা করছি।
আগামী দিনে আপনাদের মহাত্মা গান্ধী বার্থ সেলিব্রেশন কমিটির পক্ষ থেকে কি হচ্ছে কাজের ইয়ে রয়েছে?
এবারে আগেবার দেখবো যে আমি বাচ্চাদেরও জামা কাপড় কিছু আমি রাখবো এবারে আগেবার, যেহেতু কি বাচ্চাদেরকে দেখছি মুখটা শুকিয়ে গেছিলো, এই জন্য আগেবার থেকে না মানে বাচ্চাদের জন্য কাপড় জামা রাখবো আমি।
এদিন বস্ত্র বিতরণ অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন 24 নম্বর ওয়ার্ডের পৌরমাতা ইলোরা সাহা। তিনি কি বললেন তাই শুনবো এবার।
নাথু প্রসাদ সোনকারের নেতৃত্বে এলাকার প্রান্তিক মানুষের মধ্যে বস্ত্র বিতরণের অনুষ্ঠানটা করে থাকে। এই বছর 2রা অক্টোবর পড়েছে বিজয়া দশমী, তাই সেই দিন প্রত্যেকবারই আমাদের বেশিরভাগ বছরই হয় যে 2রা অক্টোবর পুজোর আগে আগে, কিন্তু এবার যেহেতু পুজো প্রায় 15-20 দিন আগে, তাই পুজোর শেষ হয়ে যাচ্ছে 2রা অক্টোবর দশমী, তাই এবার আগেই এই বস্ত্রদানের অনুষ্ঠান। অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই যে দুর্গাপুজোর আগে সবারই নতুন জামা কাপড় শাড়ির পরার শখ থাকে, কিন্তু যারা কিনতে পারছেন না তাদের জন্য এই ধরনের অনুষ্ঠান, এই ধরনের প্রয়াস খুবই প্রশংসনীয়। কেন পুজোটা সবার। একটু আগেই আশিসদা বলছিলেন যে 1 টাকার মানুষ তার জন্য যেমন পুজো, যে কোটি টাকার মানুষ তার জন্য সেই একই পুজো। মা সবার কাছেই সমান, সবার ঘরেই মা আসেন সুখের বার্তা নিয়ে, আনন্দের বার্তা নিয়ে। মায়ের কাছে সবাই নিজের নিজের মনস্কামনা চেয়ে নেন। এক বছরের অপেক্ষার অবসান হয় এই মা দুর্গা যখন আসেন সেই সময়। তো মায়ের কাছে এটাই বলার যে আজকের এই সুন্দর অনুষ্ঠান যেরকম হচ্ছে, সারাটা বছর আমাদের যেন মা শান্তিতে রাখেন, সবার ঘরে মঙ্গল হোক, সবার ঘরে সুখ সমৃদ্ধি আসুক, দুষ্টের দমন হোক, শিষ্টের পালন হোক, এবং মা দুর্গা অসুর দলনী মা দুর্গা, তিনি আসেন আমাদের এই ধরিত্রীতে শান্তি আনতে, অশুভ শক্তির বিনাশ করে শুভ শক্তির প্রতিষ্ঠা করতে।
বস্ত্র বিতরণ অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন উত্তর কলকাতা জেলার আইএনটিটিইউসির সম্পাদক ও বিশিষ্ট মানবাধিকার সংগঠক কবিতা গুপ্তা। তিনি কি বললেন তাই শুনবো এবার।
हमारे राष्ट्रपिता महात्मा गांधी के सिद्धांतों को, महात्मा गांधी की बातों को और महात्मा गांधी के किए हुए।
আমি নাথুকে thank you জানাবো। গান্ধী ফাদার অফ নেশন আমাদের গান্ধীজি, যেভাবে গান্ধীজি আন্দোলন করেছিলেন, আন্দোলন করে আমাদের ভারতকে স্বাধীন করেছিলেন, সেভাবে আন্দোলনে সম্মিলিত হয়ে মমতা ব্যানার্জি আন্দোলনে মুখরিত হয়েছেন।
को नमन करता हूँ। मेरा भाई अमित मिश्रा है, हंसता हुआ चेहरा,
আমরা জানি বাংলা জয় হবে, বাংলার সামনে নির্বাচনও আমরা প্রতিষ্ঠা পাবো এবং মমতা ব্যানার্জি আগামী দিনে আমরা বাংলার বুকে সিএম হিসেবে দেখবে।
और यहाँ पर एक सामाजिक मंच है।
আর হলো শারদীয়া উৎসব, উৎসব যা সবার, সবাইকে উৎসবে মেতে ওঠার জন্য আহ্বান জানাচ্ছি।
हम नथु, हम तो इनको मामा ही बोलते हैं सब, हैं।
অনুষ্ঠান মঞ্চে উপস্থিত থেকে কি বললেন 42 নম্বর ওয়ার্ডের পৌরপিতা মহেশ শর্মা, তাই শুনুন এখন।
मंच पर रखी हुई है, उनको आई हुई बहनों को तुरंत दे देना चाहिए। जब आप भाषण नहीं देना, सामाजिक काम करना है तो यहाँ भाषण नहीं होना चाहिए। यहाँ तो आइए, गेस्ट आए और साड़ी दे और चले जाए तो हंसते हुए जाएगी, नहीं तो पता लगेगा एक घंटा यहाँ पर बिठाया, भाषण दिया और फिर एक साड़ी पकड़ा दिया। तो ये है, तो ये होना चाहिए कि नेता पहुंचे, कार्यकर्ता आए, साड़ी दे चले जाए। इसी का फोटो बनना चाहिए, इसी का रील बनना चाहिए। हम भाषण देंगे फिर हम माता बहनों खड़े, ये हमको अच्छा नहीं लगता। और हम तो नत्थू भैया को यही बोलेंगे, अगला बार से मंच एक बराबर होना चाहिए। ये मंच है ना, ऊपर नीचे नहीं हो, समाज का मंच एक बराबर होना चाहिए। ये बैठने वाला व्यक्ति हो या नीचे वाला व्यक्ति हो, सब हम एक हैं। हम एक चेयर पे बैठे, जो लेने वाला भी चेयर पे बैठे और देने वाला भी चेयर पे बैठे, वही हमारी सामाजिक मंच एक ही होना चाहिए। तो हम आइए अगले बार से नत्थू भैया वाले मंच का साइज छोटा कीजिएगा, जिससे आपका पैसा बचे, उससे 10 साड़ी आपकी ज्यादा आएगी। हैं? तो आप मंच ऐसा बनाइए कि सबको मिले। और एक माफी चाहता हूँ, नत्थू भैया को बोलना जल्दी से साड़ी दे देना चाहिए।
দিনের অনুষ্ঠান মঞ্চে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন প্রাক্তন পৌরমাতা ও তৃণমূল কংগ্রেসের অন্যতম নেত্রী স্বপ্না দাস। তিনি কি বললেন তাই শুনবো এবার।
নমস্কার। আজকে এখানে কথা বলার কোনো অবকাশ নেই আর, কারণ এমনিই আমি দেরি করে ফেলেছি বিশেষ একটা কারণে। আমার একজন রিলেটিভের হার্ট অ্যাটাক করেছিল, আমি সেই হসপিটালে গিয়েছিলাম, ওই জন্য দেরি হয়েছে। মঞ্চে যারা উপস্থিত রয়েছেন, আমি সবচেয়ে কৃতজ্ঞ যে আমাদের নাথুরাম ভাইয়া আমাকে ডেকে নিয়ে এসছে এখানে। এবারেও বলেছিল, আমি পরপর এখানে বিশ্বজিৎ দা রয়েছে, অসিত দা রয়েছে, আমরা একটা টিম বলতে পারেন, আমরা সবসময় একসঙ্গেই চলাফেরা করি। তো এবং চন্দন দিয়ে রয়েছে আমাদের বেঙ্গল ভলেন্টিয়ার্সের যিনি রাজ্য সভাপতি নাথুরাম ভাইয়া রয়েছে, মঞ্চে উপস্থিত বিশেষ ব্যক্তিত্ব ইলোরাও এসেছিল, চলে গেছে, আমার দেরি হয়ে গেছে। আর এখানে ভাবিরা রয়েছে, আপনারা সবাই রয়েছেন। পুজোর নতুন বস্ত্র উপহার দেয়া, এত সুন্দর সুন্দর শাড়ি, এত সুন্দর সুন্দর জিনিস আপনাদেরকে দিচ্ছে উপহার। নাথুরাম ভাইয়া সবাইকে নিয়ে করে, শুধু শাড়ি নয়, আমি এর আগেও যখন আপনাদের দোল ছিল, দোল, সেই সময় আমি এসেছিলাম চাঁচল উৎসবে, এত সুন্দর করে করেছিল, সেই সময় থেকেই আমি মনে রেখে দিয়েছিলাম যে এই প্রোগ্রাম এত সুন্দর করে এখানে করা যায় এত ছোট জায়গাতে। তাই আমি আর বেশি সময় নেব না। পুজো ভালো করে কাটান। রবিবার দিন আমাদের মহালয়া, মা আসছেন। মার কাছে একটাই আমরা বর চেয়ে নেব যে যে অরাজকতা আমাদের মধ্যে মনের মধ্যে সৃষ্টি হয়েছে সেটাকে মা তুমি সরিয়ে দাও এবং আগামী দিনগুলো যেন আমরা সারা বছর ভালো কাটে। কারণ
মঞ্চে উপস্থিত ছিলেন রক্তদান আন্দোলনের পথিকৃৎ সমাজসেবী ডি আশিস। তিনি কি বললেন তাই শুনুন এখন।
কারণে এই নতুন বস্ত্রদান। তার কারণ এখন একটা বস্ত্র কিনতে গেলেও 500-600 টাকা সবচেয়ে কম দাম, সেটা অনেকের পক্ষে সম্ভব নয়। মা হয়তো ছেঁড়া কাপড় পরে আছে, মেয়েকে কষ্ট করে একটা কাপড় দিচ্ছে, তাই মাও যাতে কাপড়টা পরতে পারে সেটা দেখা দরকার। এই সেলিব্রেশন কমিটি সেটা করেছে। এবং আরও একটা কথা বলে আমি শেষ করব। এই যে কাপড় দান করা হচ্ছে, এর ব্যাপারে একটা আরো বড় তথ্য হচ্ছে বিদ্যাসাগর মহাশয়, যিনি এই কাছে পিঠেই পড়াতেন। বিদ্যাসাগর মহাশয় যখন পড়াতেন তখন তিনি বোনাস পেলেন, খুব অল্প টাকা, এখনকার মতো বোনাস নয় আর এখনকার মতো অর্থনৈতিক পরিস্থিতিও নয়। তা বিদ্যাসাগর মহাশয় তখন তিনি টাকা পেয়েছেন, পেয়ে তখন তার ফোন টোন ছিল না, খুবই কম, চিঠি লিখলেন মাকে যে মা আমি বোনাস পেয়েছি, সেই টাকা দিয়ে আমি দুটো সোনার বালা তোমার করে নিয়ে যাব। তখন বিদ্যাসাগর মহাশয়ের মা চিঠির উত্তরে লিখছেন যে দেখ, তুই আমাকে সোনার বালা দিবি, কিন্তু তোর গ্রামে অনেক গরিব মানুষ আছে যাদের কাপড় শীতবস্ত্র নেই। তখন বিদ্যাসাগর মহাশয় সোনার বালা দুটো বেচে দিলেন, ওই টাকায় শীতবস্ত্র নিয়ে গিয়ে কাপড় চোপড় নিয়ে গিয়ে মাকে দিলেন। মা সেই কাপড় গ্রহী গ্রামবাসীকে দিল। তাহলে এই যে এত বড় কাজ হচ্ছে, এটা হচ্ছে মায়ের আশীর্বাদ। মা দুর্গা হয়তো আমাদের সামনে নেই, কিন্তু মা দুর্গার যে ইচ্ছে সেটা তার সন্তানরা করছে দুর্গাপুজোর প্রাককালে। আমি আপনাদের শুভেচ্ছা ভালোবাসা জানাই। সবাই পুজো আচ্ছা অনুষ্ঠান করবেন, প্রত্যেকে যে যতটুকু আনন্দ আছে, যে 1 টাকার মানুষ সেও করবে, যে কোটি টাকার মানুষ সেও করবে, কারণ মা কারোর একার নয়, মা সবার।
সিটি কেবল প্রচার মাধ্যমের কর্ণধার তিনকড়ি দত্ত বস্ত্র বিতরণ মঞ্চে উপস্থিত ছিলেন। তিনি কি বললেন তাই শুনবো এবার।
যারা বস্ত্র গ্রহণ করতে এসেছেন তাদের প্রত্যেককে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, কারণ আপনাদের জন্যই এই অনুষ্ঠান। আমি যারা সংগঠক রয়েছেন তাদের অনুরোধ করব কি যারা কাপড় নেবার জন্য এসেছেন কমসে কম তাদের, যারা মঞ্চে রয়েছেন মাননীয় ডি আশিস দা, রয়েছেন, উনি চলে যাবেন বলছেন, এরকম আরও অনেক গেস্ট রয়েছেন, তাদের হাত দিয়ে কয়েকটা কাপড় যদি তুলে দেওয়া যায় মানুষের হাতে, তাহলে সেটা মনে হয় ভালো হবে। আর সংগঠন প্রতি বছরের মতো দীর্ঘদিন ধরে তারা মানুষের জন্য এই কাজ, মানুষের যারা প্রান্তিক মানুষ তাদের হাতে বস্ত্র তুলে দেওয়া। চন্দন আমাদের কাছে এসছেন, চন্দন আমাদের এই অঞ্চলের পরিচিত একটি নাম, চন্দন এসছেন। প্রত্যেককে, আরও মঞ্চের নিচে যারা রয়েছেন, বিভিন্ন সংগঠন থেকে এসছেন, তাদের প্রত্যেককে আন্তরিক, শ্যাম রয়েছেন, প্রত্যেককে, ছেদি সিংও রয়েছেন, প্রত্যেককে আন্তরিক অভিনন্দন। আমাদের উত্তম সরকার রয়েছে। প্রত্যেকে যারা বিভিন্ন সংগঠন চালায় এই অঞ্চলের বাইরে থেকেও তারা এখানে এসছেন, এখানে এই কাজকে ভালো কাজের সঙ্গে থাকার জন্য। তাই যারা এই কাজ করছেন তাদেরকে আমরা প্রত্যেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাবো। ঠিক পুজোর আগের মুহূর্তে যারা প্রান্তিক মানুষ, যারা আর্থিক অবস্থা তাদের হয়তো নেই, সেই কারণে তাদের হাতে এই সংগঠন যতটা পারছে মানুষের জন্য তাদের হাতে যারা শাড়ি তুলে দিচ্ছেন এবং এই প্রান্তিক মানুষ যারা বিভিন্ন দূর দূরান্ত থেকে এখানে এসেছেন তাদেরকে অনুরোধ করবো একটুখানি আপনারা ধৈর্য ধরে বসুন।
বস্ত্র বিতরণ মঞ্চে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেস মিডিয়া ফোর্সের উত্তর কলকাতা জেলা কমিটির সভাপতি অসিত সরকার। তিনি কি বললেন তাই শুনুন এখন।
শারদীয়ার প্রাককালে অঞ্চলের পিছিয়ে পড়া মানুষদের জন্য যে বস্ত্র বিতরণের অনুষ্ঠান করছেন, প্রথমেই তার জন্য তাদের অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। দীর্ঘক্ষণ সময় ধরে এই অনুষ্ঠান চলছে। ইতিমধ্যেই বহু বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব আপনাদের এখানে এসে উপস্থিত হয়েছিলেন, তারা তাদের বক্তব্য পেশ করেছেন এবং বস্ত্র বিতরণ করে গেছেন। এখনো আমাদের মধ্যে রয়েছেন পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেসের অন্যতম সাধারণ সম্পাদিকা, দীর্ঘদিনের পৌর পরিষেবা দেয়া কলকাতা পুরসভার সেই প্রাক্তন কাউন্সিলর মাননীয়া স্বপ্না দাস আছেন, তৃণমূল ছাত্র পরিষদের অন্যতম প্রতিষ্ঠাতা, আপনাদের এই অঞ্চলের সকলের প্রিয় মানুষ মাননীয় চন্দন দে মহাশয় আছেন, বিশিষ্ট তৃণমূল কংগ্রেস নেতা এবং উত্তর কলকাতা তৃণমূল মিডিয়া ফোর্সের অন্যতম ভাইস চেয়ারম্যান বিশ্বজিৎ দাশগুপ্ত সহ অন্যান্য নেতৃত্ব। আমরা বহুক্ষণ ধরে এখানে আছি, অনেক বক্তা বক্তব্য রেখেছেন। যে উদ্দেশ্য নিয়ে এই অনুষ্ঠান, সেই উদ্দেশ্যটাই কিছুটা বিঘ্নিত হয়ে যাচ্ছে, আপনারা অধৈর্য হয়ে যাচ্ছেন, কারণ আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন। তাই আপনাদের হাসির যে অনুষ্ঠান আজকে, যে আনন্দের অনুষ্ঠান, সেই অনুষ্ঠানকে বিঘ্ন ঘটাতে চাই না। আমি আমার এই ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। নমস্কার।
অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন 24 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস সভাপতি ও প্রাক্তন পৌরপিতা মিহির সাহা। তিনি কি বললেন তাই শুনুন এখন।
तो ये अनुष्ठान इस साल पहले ही कर दिया है और पहले करके दुर्गा पूजा के पहले पहले वो फर्स्ट प्राइज भी मार दिया है। कैसे? इस वार्ड में आप लोग जानते हैं कि हर साल की तरह इस साल भी पार्षद इलोरा साहब महालया का दिन कपड़ा देते हैं और इस साल भी वो अनुष्ठान होगा। पार्षद इलोरा साहब का अनुष्ठान है, लेकिन हम लोग सब मिलजुल के उसमें शामिल होते हैं। लेकिन आज के ये अनुष्ठान में नत्थू भाई का ये पहला अनुष्ठान हुआ अपना वार्ड में। जो माता बहनों यहाँ पर जो कपड़ा लेते हैं, हर साल हम देखते हैं, उन लोग से मेरा घर का रिश्ता है। पार्षद इलोरा साहब बोल रहा कि जो গরিব কে বড় লোক প্রশ্ন সেটা নয়, মানুষের মুখে এই সময় যে একটা বস্ত্র তুলে দিয়ে তাদেরকে মুখে একটা হাসি ফোটাতে পেরেছি, এটাই একটা বড় কথা। আমি নতুন জামা কাপড় পরে ঘুরবো আর সেই মানুষটা ঘুরবে না, সেটা তো হতে পারে না। তার জন্য একটা ক্ষুদ্র প্রয়াস নাথু প্রসাদ সোনকর এখানে প্রতি বছরের মতো এই বছর করেছে, তার জন্য নাথুকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, ফোন নম্বর 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা Arjun Sen CPRO, phone number 9433138840 এই নাম্বারে।